ঝমঝমি আসছে। চব্বিশ ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি, তুষারপাত, কাঁপবে তিনটি রাজ্য। শৈত্যপ্রবাহ, কুয়াশা সতর্কতা উত্তরে। কী হবে বাংলায় জানিয়ে দিল আইএমডি। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি শীত এবং কুয়াশার এবং বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ফের আবহাওয়ার তুর্কি নাচন শুরু দেশ জুড়ে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, আগামী পাঁচ থেকে ছ দিন সর্বনিম্ন তাপমাত্রা ন থেকে এগারো ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা পনেরো থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করবে। দিল্লি ছাড়া দেশের আরও অনেক রাজ্যে প্রচণ্ড ঠান্ডার স্পেল শুরু হয়েছে, আর সেই সঙ্গে রাজ্যে শুরু হতে চলেছে ভারী বৃষ্টি। পশ্চিম হিমালয়ে এক লা থেকে ছয়ই জানুয়ারির মধ্যে দুটি পশ্চিমী ঝঞ্ঝা আঘাত আনতে পারে। আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা পাঁচই জানুয়ারি থেকে উত্তর পশ্চিম ভারতকে প্রভাবিত করতে পারে। একটি ঘূর্ণাবর্ত সঞ্চালন উত্তর পূর্ব বিহারের ওপর এবং অন্য একটি ঘূর্ণাবর্ত উত্তর পূর্ব আসামের ওপর অবস্থান করছে। একটি ঘূর্ণাবর্ত নিরক্ষীয় ভারত মহাসাগর এবং তৎপর সংলগ্ন দক্ষিণ পশ্চিম বাংলার ওপর অবস্থান করছে। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি পূর্বাভাস অনুসারে দিল্লি সংলগ্ন এলাকায় একই জানুয়ারি পর্যন্ত তীব্র শৈত্যপ্রবাহ এবং ঘন কুয়াশা বিরাজ করবে। আইএমডি একত্রিশে ডিসেম্বর থেকে হরিয়ানা, চণ্ডীগড়ের শৈত্যপ্রবাহ পরিস্থিতি সম্পর্কে সতর্ক করছে। পাঞ্জাব, হরিয়ানা এবং চণ্ডীগড় তীব্র শীতের স্পেলের মধ্যে থাকতে পারে। নববর্ষের দিন পর্যন্ত ঘন কুয়াশা ঢাকবে রাজ্যগুলি। আবহাওয়া দপ্তরের মতে উড়িষ্যা, আসাম, মেঘালয় এবং অন্যান্য উত্তর পূর্ব রাজ্যগুলিতে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কুয়াশা বিরাজ করবে। উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড, রাজস্থান, উপ হিমালয়, পশ্চিমবঙ্গ এবং সিকিমে একই জানুয়ারি পর্যন্ত ঘন কুয়াশা বিরাজ করবে। তবে হিমালয় দেশে দুই জানুয়ারি পর্যন্ত একই রকম আবহাওয়া বিরাজ করবে। পার্বত্য রাজ্যে আবহাওয়ার দপ্তর সূত্রে খবর জানা গিয়েছে, জম্মু কাশ্মীরে তুষারপাত অব্যাহত রয়েছে। মঙ্গলবার দিনভর শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। একই জানুয়ারি থেকে জম্মু কাশ্মীরের আবহাওয়া অবনতি আবহাওয়ার সম্ভাবনা রয়েছে। এক থেকে দুই জানুয়ারি রাজ্যের অনেক এলাকায় হালকা তুষারপাত দেখা যাবে। তিন থেকে ছয়ই জানুয়ারি পর্যন্ত ভারী তুষারপাত হতে পারে। দিল্লিতে রেকর্ড বৃষ্টি। দিল্লিতে গত চব্বিশ ঘন্টার মধ্যে রেকর্ড একচল্লিশ দশমিক দুই মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। উনিশশো তিরানব্বই সালে ডিসেম্বরে এটি রাজধানীতে সর্বোচ্চ বৃষ্টিপাত। বৃষ্টি পরেই সর্বোচ্চ তাপমাত্রা পনেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।